আসলে যে আমাদের যে কনস্ট্রাকশন কাজগুলি হচ্ছে সেইগুলি দেখার জন্য এবং আমাদের হাওর অঞ্চল সহ যে সমস্ত ডিফিকাল্ট এরিয়াতে যেখানে যেখানে শিক্ষার হার কম কিংবা শিক্ষা প্রতিষ্ঠানের স্বল্পতা আছে কিংবা শিক্ষা উপকরণের স্বল্পতা আছে, সেই সমস্ত জায়গায় বিশেষ কর্মসূচির মাধ্যমে কিভাবে সারা দেশকে একই মানের শিক্ষা কাঠামোর মধ্যে আনা যায়, সেই ব্যাপারে আমরা
না, আমরা বলছিলাম যেহেতু হাওর অঞ্চলটা একটু ব্যতিক্রম টাইপের, সেটা নিয়ে বিশেষ পরিকল্পনা আছে?
হ্যাঁ, বিশেষ পরিকল্পনার মধ্যে আমাদের যেরকম গতকালকেই আমরা আলোচনা করছিলাম যে বিশেষ করে বর্ষার সময় হাওর অঞ্চলে ছাত্রছাত্রীদের স্কুলে যেতে সমস্যা হয়, সেই সমস্যাটা কিভাবে আমরা উপযুক্ত পরিকল্পনার মাধ্যমে সমাধান করতে পারি, এমন কিছু করা যায় কিনা যেগুলি হচ্ছে যে নৌকার সার্ভিস তৈরি করা যায়, যারা তারা ওই নৌকার মাধ্যমে বর্ষার সময় প্রতিষ্ঠানে যাবে এবং আসবে। তো আমাদের প্ল্যানের মধ্যে এগুলি সব কিছুই আছে। যে যেটা বলছিলাম যে বিশেষভাবে পিছিয়ে পড়া যে সমস্ত অঞ্চল, যেমন হাওর অঞ্চল কিংবা দুর্গম অঞ্চল, পাহাড়ি অঞ্চল, সেই সমস্ত জায়গা সহ সারা দেশের শিক্ষার মানটাকে কিভাবে একরকম করা যায়, একই মানের শিক্ষা সারা দেশে প্রতিষ্ঠিত করা যায়, সেই লক্ষ্যে আমরা কাজ করছি।
আচ্ছা, আমাদের একটু
শিক্ষক সংকট আছে আমাদের সুনামগঞ্জে, এই ব্যাপারে।
হ্যাঁ, শিক্ষক সংকট সারা দেশেই আছে। আমরা একটা বিশেষ বিসিএস এর মাধ্যমে কিছু শিক্ষক দ্রুত সময়ের মধ্যে নিয়োগ করার জন্য ইতিমধ্যে পদক্ষেপ গ্রহণ করেছি। আশা করা যায় যে এই ডিসেম্বরের মধ্যেই অনেকটা সমাধান হবে। ঠিক আছে, ধন্যবাদ।
আর একটা বিষয়, আজকে যেহেতু আপনারা হচ্ছে এই বিল্ডিংটা দেখলেন, এটা নিয়ে আপনার মতামতটা কি? একটু নতুন একটা বিল্ডিং হলো।
দেখলাম, সেটা হচ্ছে যে আমরা তো মাত্র আসলাম এবং দেখলাম, কিন্তু এই কলেজ কর্তৃপক্ষ যেটা জানাইলো যে তারা খুব স্যাটিসফাইড এবং তারা নিয়মিত এটা দেখেছে যে যথাযথ মানের কাজ হচ্ছে কিনা। কিছু কিছু ছোট ছোট ত্রুটি আছে, সেইগুলি সংশোধন করার জন্য আমি ইতিমধ্যে বলে দিয়েছি এবং সেইগুলি সংশোধন করে তারপরে এটা খুব সহসাই হ্যান্ড ওভার করা হবে কলেজ কর্তৃপক্ষের কাছে।